শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে ভিডিওটা পোস্ট করতে একটু দেরি হয়ে গেল। তো আজকে যেটা বলবো সেটা হচ্ছে যে এই যে আমাদের এই যে হৃদরোগ, এখন তো এটা মানে একেবারে মানে মানে কি বলবো সেই ছোঁয়াচে ডিজিজের মতো হয়ে গেছে। বেশ কয়েকটি রোগ কিন্তু এরকম অবস্থা হয়েছে এখন, সেই মানে বেশিরভাগ ক্ষেত্রেই শুনছি যে হার্টের মানে প্রবলেম। তো আমি সেটাই আলোচনা করতে এলাম, যতটুকু আমার ধারণা বা যতটুকু আমার উপলব্ধি বা যতটুকু আমার পড়াশোনা সেটা নিয়ে শেয়ার করতে এলাম। তবে হ্যাঁ, আলোচনা করছি ঠিকই, কিন্তু এইগুলো কিন্তু একেবারেই মানে কোনো স্ববিরোধিতা বা কন্ট্রাডিকশন নেই মেডিকেল সায়েন্সের সাথে। মেডিকেল সায়েন্সটা হচ্ছে এক নম্বর, কেননা ডাক্তারকে দেখানো, ডাক্তারের কাছে যাওয়া হচ্ছে প্রথম, মানে কি বলবো আমার হাইয়েস্ট উইজডম। মানে নিজে ওই গুগল সার্চ করে ওষুধ না খেয়ে, বা বুকে একটু ব্যথা অনুভব হলো বা একটু অস্বস্তি হলো, নিজেদের মতো ওষুধ এটা ওটা না খেয়ে ডাক্তারের কাছে যাওয়াটা মানে একেবারে মানে ফার্স্ট হ্যান্ড, মানে কি বলবো মানে একদম প্রথম। তো আর যেটা আমি আলোচনা করছি সেটা হচ্ছে জীবন কাটানোর ক্ষেত্রে। তো ওই মানে prevention is better than cure, মানে ঠাকুর না করুক যদি হয়ে যায় তখন আমাদের ডাক্তারের কাছে যাওয়া ছাড়া উপায় নেই। আর আগে আগে থাকতে যদি আমরা এই জিনিসগুলোকে ফলো করি তাহলে কিন্তু জীবনটা অনেক সুন্দর হয়। তো হৃদরোগ, হৃৎপিণ্ড, হৃৎপিণ্ডটা কি? হৃৎপিণ্ড ম্যানেজমেন্ট, <laughs> মানে মজা করে বলছি কিন্তু কথাটা ঠিক, যে কোনো প্রতিষ্ঠানে যে ম্যানেজ করে, যে পুরো প্রতিষ্ঠানটাকে ঠিক মতো চালায়, সেটা হচ্ছে সেই সেই প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট। আমাদের শরীর নামক যে প্রতিষ্ঠান সেটাকে যে ম্যানেজ করে বা সেটাকে যে ঠিকমতো জিনিসপত্র সার্কুলেট করে, আমরা প্রত্যেকেই জানি। কিন্তু আমি মেডিকেল সায়েন্সের ব্যাপারে কিছু নয়, আমি জাস্ট ফান্ডামেন্টাল জায়গাগুলো শেয়ার করছি। তো আমরা জানি যে যা যা প্রয়োজন সেগুলো কিন্তু এই হৃৎপিণ্ড সার্কুলেট করে। তো হৃৎপিণ্ডকে ঠিক না রাখলে কিছুই সম্ভব, দেহের প্রতিটি অঙ্গই মারাত্মকভাবে প্রয়োজনীয়, কিন্তু হৃৎপিণ্ড বন্ধ হয়ে গেলে বাকি তো আমরা প্রত্যেকেই জানি। তো এই এই ব্যাপারটা সম্বন্ধে, এই যে হার্টের রোগ বা হৃৎপিণ্ডের যে সমস্যা, হৃদরোগ বা যে কোনো ধরনেরই এইটা রিলেটেড যে কষ্টগুলো, সেগুলোর ফান্ডামেন্টাল জায়গায় যেটা বসে আছে সেটা হচ্ছে সন্দেহ, মারাত্মক। এবং সন্দেহ বলতেই আমরা ভাবি বোধহয় স্বামী স্ত্রীর সন্দেহ, না, শুধু স্বামী স্ত্রীর সন্দেহ না, সন্দেহ মানে হচ্ছে একটা বিয়ন্ড, মানে আমরা চিন্তাই করতে পারি না আমাদের মধ্যে সন্দেহ নামক যে বস্তুটি সেটা কিভাবে জড়িয়ে রয়েছে, এবং আমাদের ওই হৃৎপিণ্ডকে বা জীবনটাকে ঠিকমতো সঞ্চালনা করতে কিন্তু আটকাচ্ছে। এবং এটা শুধু এই জন্মের নয়, এটা কিন্তু এই যে চিন্তা ভাবনা, এই যে সন্দেহ, এগুলো কিন্তু প্রিভিয়াস লাইফ থেকে, মানে লাইফ টাইম থেকে আমরা ক্যারি করি। এমনও হয় যে বাবা মার নেই আমার আছে, বা বাবা মার আছে কিন্তু বাচ্চার নেই, এরকম হয়। তো এইটা আলোচনা করতে গিয়ে বৌদ্ধ ধর্মে বলেছে, তিনটে জিনিসের কথা বলেছে। একটা বলেছে রোগও, একটা বলেছে গণ্ড, আরেকটা বলেছে সাপও। তো এই তিনটের কথা আলোচনা করা হয়েছে। তো রোগও যেটা, সেটা হচ্ছে যে মারাত্মক মানে মিসআন্ডারস্ট্যান্ডিংস, মারাত্মক, মানে আমরা ভাবি না যে সন্দেহ মানে শুধু বোধহয় স্বামী স্ত্রীর মধ্যে সন্দেহ, না, মানে কোনো কিছু একটা গুরু গুরু কোনো কিছু একটা দিয়েছে, সেইটাতেও সন্দেহ, কি জানি করব, তারপর যদি না হয়, বা করছি তো হবে কি না জানি না। তো এইটা হচ্ছে সন্দেহ। এটা হচ্ছে ওই তিন রকম যে বলা হয়েছে, এগুলো আমাদের ভিতরে একদম মিলেমিশে থাকে, যেটা আমরা আলাদা করতে পারি না, এবং সেইটারই ফান্ডামেন্টাল জায়গা আমাদের হার্টকে বা আমাদের হৃৎপিণ্ডকে ধীরে ধীরে ওই গার বলে না যে হৃৎপিণ্ড হচ্ছে সেই ম্যানেজ ম্যানেজমেন্টের মানে বেস প্রোগ্রামিং ওই সেট করে যারা, সেখানে যদি পলিটিক্স, সেখানে যদি নোংরামি, নেগেটিভিটি জন্মে যায়, তাহলে কিন্তু পুরো প্রতিষ্ঠানটা ভালো করে চলবে না। আমাদেরও যদি ব্লকেজ, আমরা যা আমি ওইগুলো আলোচনা করতে চাইছি না, তো যে কোনো কারণেই যদি ফান্ডামেন্টাল ব্লকেজ হয় তাহলে কিন্তু হৃৎপিণ্ড ভালো থাকবে না, এবং সেটার জন্য কিন্তু বিভিন্ন রকমের সমস্যা হয়। তো এই যে হার্টের রোগ অনেক ছোট বয়স থেকে আমরা অনেক বাচ্চাদের দেখি যে আমরা তোমরা হয়তো জানবে ব্লু বেবি, এরকম আমাদের পরিবারে একজনের এরকম ছিল। যে আমি মেডিকেল সায়েন্স নিয়ে কোনো আলোচনা করব না বলে স্পেসিফিক্যালি ওইদিকে যাচ্ছি না, কিন্তু আমরা জানি যে হৃৎপিণ্ডের সমস্যা নিয়ে ইভেন ছোট ছোট শিশুরা জন্মায়। অনেকে প্রশ্ন করে যে ও কি দোষ করেছে, এতটুকু বাচ্চা জন্মেছে ওই নিয়ে, ওটা প্রিভিয়াস লাইফের কর্মা ছিল, কিন্তু এই লাইফে কিন্তু বাবা মা সেটাকে এ করতে পারে। মানে বৌদ্ধ ধর্মের সমানে এই কজের কথা বলা হচ্ছে যে কজ নামক বস্তুটি এমন সাংঘাতিক ক্ষমতা রাখে যে যে বাচ্চার ক্ষমতা নেই, যে বাচ্চা একেবারে শিশু, তার কর্ম শুরু হয়নি, বাবা মার কর্ম কিন্তু তার লাইফে ট্রান্সেন্ড করে। এবং সেটা শুধুমাত্র ছোটবেলায় নয়, বড়বেলাতেও যে মায়ের বা যে বাবার লাইফে কজ আছে, সেই বাবা মা কিন্তু এই জিনিসগুলোকে ভেঙে নতুন প্যাটার্ন তৈরি করতে পারে। তো যাই হোক, হার্ট বা হৃৎপিণ্ডের যে রোগ, যে হাই ব্লাড প্রেশার বা এগুলো কিন্তু এক জন্মের নয়, এগুলো বেশিরভাগই কার্মিক। তো বা প্রথমে যেটা বললাম, এখানে এটার সাথে ডাক্তারি মেডিকেল সায়েন্সের কোনো বিরোধিতা নেই, এটা জাস্ট কজ অ্যান্ড এফেক্টের কথা। যাদের শুনতে ইচ্ছা করবে তারা শুনবে, কিন্তু সায়েন্টিফিক মানুষ খুব একটা শুনবে বলে আমার মনে হয় না। এটা যার যার বিশ্বাসের ব্যাপার। আমি এগুলো নিয়ে পড়াশোনা করি, তো ভাবি যারা শুনবে শুনবে, তারা কোনো জোরাজুরি নেই। আমি যেগুলো পড়াশোনা করি আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো সেটাই বলছি যে এখন তো চিকিৎসা শাস্ত্র সাংঘাতিক, মানে এখন পকেটে পয়সা না থাকলে চিকিৎসা সম্ভব না। তো এমন জিনিস যেটা পয়সা লাগছে না, কিন্তু আমাদের ভিতরটা যদি আমরা চেঞ্জ করে আমরা ওই অবধি যদি না গড়াই এবং ভীষণভাবে মানে কার্যকরী অব্যর্থ যাকে বলে, আমি যদি ভিতর পাল্টাই তাহলে সারফেসও পাল্টে যায়। তো প্রথমে বললাম যেটা, সেটা হচ্ছে ওই রোগও যেটা বললাম, সেটা হচ্ছে যে ওই মানে কিছুতেই মানে আমার বিশ্বাস নেই, সব কিছুই করি কিন্তু এটা খামচি দিয়ে করছি, ওটা খামচি দিয়ে করছি, সবটাই আমি করছি, কিন্তু কোনোটায় আমার কিন্তু সেই অর্থে আমার সন্দেহ একটা রয়ে গেছে। এরপরে যেটা বলছি সেটা হচ্ছে গণ্ড। সেটা হচ্ছে মারাত্মক ওই বলছে ক্ষত পুঁজ মানে পাস হয়ে যায় না, যে মানে আমরা জানি ঠাকুর না করুক পাস হয়ে যাওয়া মানে কি, মানে মেডিকেল সায়েন্সই কি বলে, মানে একেবারে সে পুঁজ ভরা যে ক্ষত, মানে শুধু ক্ষত নয়, মানে সন্দেহ করতে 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 মানে মানে কজ অ্যান্ড এফেক্টে এতটাই মানে মানে কি বলবো বিশ্বাসের ব্যাপার যে আমার যে সন্তান সে তো আমারই কর্মফল, মানে আমার সন্তান আমার কর্মফল, এটা যারা বিশ্বাস করে কজ অ্যান্ড এফেক্ট তারা এটাও বিশ্বাস করবে এবং তারা নিজেদের পাল্টায় যে আমি যত পাল্টাবো আমার সন্তানও তত পাল্টাবে। এবার কথা হচ্ছে যে গণ্ড যখন বলা হচ্ছে যে বিষ, মানে একেবারে বিষ নয়, মানে ওই পুঁজ ভরা ক্ষত, মানে সন্দেহ করতে সব বিষয়ে সন্দেহ, মানে একটা পুজো করব ভগবানের কাছে আরাধনা, এখানে স্বামী স্ত্রীর সন্দেহের কোনো ব্যাপার নেই, এটা সন্দেহ মানে একটা চলন, সন্দেহ মানে একটা স্পিরিট, যার সন্দেহ আছে তার সবেই সন্দেহ আছে। তো এটা খা এটা খাবো, এটা খেলে কি আমার ভালো হবে, বা দেখি সবাই বলছে এটা করতে করি, করতে বলছে করছে, হবে কি না জানি না, মানে সব ব্যাপারে ব্যাপারেই ওই একটা ভিতরে একটা সন্দেহ, এবং যেটাকে বলছে ওই পুঁজ ভরা ক্ষত হয়ে যাচ্ছে, মানে এক বছর সন্দেহ হয়ে থাকছে, চেঞ্জ করছে না, দু বছর থাকছে সন্দেহে, চেঞ্জ করছে না, পাঁচ বছর থাকছে সন্দেহে, নিজেকে চেঞ্জ করছে না, এই করতে করতে ওই মানে পুঁজ ভরা ক্ষত যেটাকে গণ্ড বলা হচ্ছে, মানে আমরা উপর থেকে বুঝতে পারি না, আমাদের জীবনটা না রুইন্ড করে দেয়, মানে আমাদের জীবনে যে কজ নামক সেকশন বা আমি যেটা আলোচনা করছি হৃৎপিণ্ডের রোগ, তো এইটা হচ্ছে পুরো ম্যানেজ করে, পুরো আমাদের জীবনটাকে ম্যানেজ করছে। হার্ট বন্ধ হয়ে যাওয়া মানে তো সব, তো ওই বলছে এগুলো হতে দেওয়া যাবে না, তো আমাকে ওই আটকাতে হবে যে না আমি বিশ্বাস করবো, আমি যেটা করছি আমি তো করছি, বাইরের লোক আমার হয়ে করে দিচ্ছে না, আমি করছি, আমি নিজেকে বিশ্বাস করি না। বলে নিজেকে মানুষ বিশ্বাস করে, কিন্তু কোথায় নিজেকে বিশ্বাস করে? আমি করছি, আমি যেটাই করি আমি সেটাই বিশ্বাস নিয়ে করছি, না হলে কিন্তু ওই গণ্ড বা ওই পুঁজ ভরা ক্ষত দিনে দিনে তৈরি হতে থাকে। এটা হচ্ছে দ্বিতীয়। আর তৃতীয় নম্বর বলছে সাপও, এটা হচ্ছে একেবারেই সেই বিষধর, রাত্রিবেলা নাম নিতে নেই, আমি যার জন্য সাপও সাপও করছি, তো বিষধর সেই মানে এতটা বিষ জন্মে, মানে সন্দেহ নামক বিষ জন্মে নিজেকে খুঁড়ে খুঁড়ে খাচ্ছে। আর ওই ম্যানেজমেন্ট, মানে আমি বোঝানোর জন্য বলছি, যে সেকশনটা আমার জীবনটাকে ম্যানেজ করছে সেই সেকশনটাকে একেবারে নষ্ট করে দিচ্ছে, মানে হৃৎপিণ্ডটাকে নষ্ট করে। হৃৎপিণ্ড যেটা সার্কুলেশনের মাস্টার চ্যাম্পিয়ন, সেই সার্কুলেশন কখন বন্ধ হয়ে যাচ্ছে? আজকে যদি আমরা কল, যে নল দিয়ে সুন্দর জল আসবে, সেখানে যদি মুখে আমার নোংরা ভরে যায়, আমরা কি করবো? আমরা পরিষ্কার করব না? তো এও ঠিক তাই, মানে আমরা যদি পরিষ্কার না করি, এটা লোকে প্রশ্ন করতে পারে যে কই আমি তো, আমার তো সন্দেহ নেই। আমি প্রথম কথা হচ্ছে সন্দেহ আমরা চিনতে পারি না, আমাদের চেনার একটা মন রাখতে হবে। আর হার্ট সুস্থ রাখার জন্য এখন বিভিন্ন রকম বলে না যে হার্ট সুস্থ রাখার জন্য স্ট্রেস ফ্রি লাইফ, তারপরে হৃৎপিণ্ড ভালো রাখার জন্য সিগারেট স্মোকিং বন্ধ করা, এগুলো সমস্ত সারফেসে মানে বাইরে ফিজিক্যাল ওয়ার্ল্ডে। আর ভিতরের যে ওয়ার্ল্ড, যেটাকে স্পিরিচুয়াল ওয়ার্ল্ড বলে, যেইটা নার্চার করছে পুরো জীবনটাকে, জীবন নামক যে প্রতিষ্ঠানটিকে চালাচ্ছে, সেইটিকে ঠিক রাখে। মানে ধরো অফিসের যে বস আর বেশ পাঁচ ছজন মিলে একটা টিম, এই পুরো টিমটা পুরো মানে যা যা কিছু নিয়ম কানুন, যা যে যেভাবে এগুলো প্রজেক্টগুলো করা হবে, মানে পুরো ব্যাপারটা অপারেশনাল হচ্ছে, পুরো ব্যাপারটা সার্কুলেশন ঠিক ঠিক হচ্ছে, সেই যে ম্যানেজমেন্ট, সেইখানে যদি নোংরামো জমে, পলিটিক্স জমে, বা পিছনে কথা জমে, বা ক্ষোভ জমে, সন্দেহ জমে যে বিভিন্ন রকম, তাহলে যেরকম ঠিক থাকে না, আমাদের দেহেও এই অনু যে আমাদের এই এটা চলছে, এটাও তো ঠিক তাই একটা প্রতিষ্ঠান, তো সেটার ম্যানেজমেন্টটাকে যেন আমরা হেলদি রাখতে পারি, সেটার জন্য এই সন্দেহ নামক বস্তুটি, এটা মানে বিষম বস্তু, মানে এটা শুধু স্বামী স্ত্রীর মধ্যে নয়, যার সন্দেহ নেই, যে সন্দেহ নামক বস্তুটিকে চিনেছে এবং প্রথম থেকেই তাকে বাদ দিয়ে দিয়ে চলেছে, মানে এরকমও আমি জানি যে ওই যে মানে সেই বিষ যেটাকে বলছে, সাপও যেটাকে বলছে, আমি এরকমও জানি যে মানে ভাই বোনের মধ্যে পর্যন্ত ওই রকম, তারপরে বন্ধু বন্ধুর মধ্যে মানে ওরকম যে কি জানি আমার নামে আবার এরকম বলছে না তো, মানে এটা কিন্তু ক্যারি করে, মানে হঠাৎ করে হয় না, হঠাৎ আমরা ভাবি কোনো একটা হঠাৎ করে কোনো একটা ঘটনায় হয়েছে, পোটেনশিয়াল থাকতে হয়। আমাদের ধর্মে আমরা বলি যে বিদেশি কোনো শক্তি আমাদের আলাদা করে দিয়েছিল। দুটি, আমি আর নাম নিচ্ছি না, দুটি ধর্ম যারা আমরা ভাই বোন মানে ভাই ভাই হয়েছিলাম, তাদের বিদেশি কোনো শক্তি এসে আলাদা করে দেয়। কিন্তু এটা আমার বিশ্বাস, যার মধ্যে পোটেনশিয়াল নেই তাকে শত সহস্র চেষ্টা করলেও সে আলাদা হবে না। যেরকম একটা তুলো, যে তুলো তাকে হাজার পাথর দিয়ে ধাক্কা, ধাক্কা মারো, সেই তুলো কিন্তু কোনোদিনও ওই মানে সে ধাক্কা মারবে না, সে তুলোই। তো পোটেনশিয়ালটা বুঝতে হবে, পোটেনশিয়ালটা ক্যারি করি আমরা। তো ওই পোটেনশিয়ালটাকে কিন্তু আমরাই ট্রান্সফর্ম করতে পারি, চেঞ্জ নয়। চেঞ্জ করলে কিন্তু আবার সেটা আসার সম্ভাবনা থাকে। যে আমরা মানে এমব্রেসিং হব, যেটা আমাদের লাইফে হচ্ছে সেটা আমারই, এটা আমাদের কোনো সন্দেহ জায়গা নেই। কি জানি হবে, কি জানি আমার সম্বন্ধে কিছু খারাপ যদি বলে বলবে, তাদের যদি ইচ্ছা করে বলবে, তাহলে ওটা ওই আগেরটা যেটা গণ্ড এবং সেটা যে পুঁজ ভরা ক্ষতটা বানাতে দেবে না। ধীরে ধীরে সন্দেহ করতে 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 আজকে ওই সেকেন্ডটাতে মানে চলে আসছে। আর প্রথমটা তো রোগ, ওটা তো ধরো মানে মানে শুরুয়াত বলবো না, কেননা বলছি তো এটা একটা প্যাটার্ন, এটা এটা চলে আসে, মানে এটা যেটা আমি টের পাই নিজের মধ্যে, এবং কিছু কিছু ক্ষেত্রে মানুষ টেরও পায় না। তো সেখানে আমরা বলি যে বাবা মাকে মারাত্মকভাবে মানে নজর, মানে বলছি তো বাবা মা হচ্ছেন ঈশ্বর তো আসতে পারেন না, বাবা মাকে জানতে হয়। বাবা মা যদি জানেন এবং কজে থাকেন তো তাহলে এই ম্যানেজমেন্ট বা ওই হৃৎপিণ্ডের যে রোগ, এগুলো কিন্তু এখন আমরা আমরা তো অত কথা ভাবি না সত্যি কথা। আমরা আমরা চলছি, মানে বিশ্বাস করো এরকম মানুষও আমি দেখেছি যারা আরে বেশি কিছু বলতে হবে না, গল্প মানে আমরা জানি ইতিহাস, মীরাবাইকে এক বাটি বিষ দেওয়া হয়েছিল, সেটা অমৃত হয়ে গেছে। কেন? তার কারণটা কি? তা তার ম্যানেজমেন্ট বা তার ধর্মা এতটা স্ট্রং, বিষও কাজে লাগেনি। আবার অনেকে আছে একটা সাধারণ কিছু খেলেও তার অ্যাসিড হয়ে যায়, মানে ওই কর্মটা নেই, ভিতরে মেডিসিনাল পাওয়ার আমাদের আছে না, আমরা আমরা কাজে লাগাই না, আমরা ঘুরে ঘুরে আমরা বুঝতে পারি না কেন এরম হলো, আসলে হয় আমাদের ভিতর থেকে। তো যাই হোক, এই তিনটে কারণ বৌদ্ধ ধর্মে বলা হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার কর। রোগও, গণ্ড এবং সাপও, এই তিনটে বলা হয়েছে। তো তিনটের মধ্যে কোনোটাই মানে আমরা যেন ওটাকে জমিয়ে না রাখি, মানে কোনো কিছুতেই আমাদের সন্দেহ যেন, আমরা যেন মানে উন্মুক্ত মনে, মানে হ্যাঁ সেখানে কি বাঁচতে গেলে এখন পৃথিবীর যা হাল হয়েছে, এখন আমি আমার নিজের মেয়েকেই আমি বলি, যখন বাইরে বেরোয় তখন আমি বলি যে মামা নিজে থেকে কিন্তু গাড়ির লক করবে না, তারপরে মামা গাড়ির মাঝ রাস্তায় ঠাকুর না করুক, ড্রাইভার যিনি চালাচ্ছেন তিনি যদি বলেন আমার একজন ভাই বা আমার একজন বন্ধু মাঝ রাস্তা থেকে উঠবে, ও খানিকটা দূরে গিয়ে নাম, তুমি কিন্তু কখনো সেটাকে পারমিশন দেবে না। সেরকম হলে তুমি নেমে যাবে ওদের কিছু না বলে, বলতে গেলে আবার সমস্যা হয় নানা রকম, তো আগে নেমে। তো তোমরা হয়তো বলতে পারো যে এগুলোও তো সন্দেহ মানুষকে, না, এগুলো সন্দেহ না, এগুলো নিজেকে বাঁচানোর জন্য উইজডম অ্যাপ্লাই করছি, যেটাতে আমরা ভালো থাকবো। সন্দেহ মানে আমি যখন ভেবেই নিচ্ছি এই মানুষটা খারাপ বা এই মানুষটা আমাকে আমাকে ক্ষতি করবেই, এখানে ক্ষতি করবেই বা না করবে, আমাকে আর্মার, মানে আমরা যেমন একটা শীত, মানে একটা শীতের জায়গায় যাচ্ছি, শীত আসতে পারে, আমাকে একটা বাঁচার উপায়, সেটা আলাদা জিনিস। তো যাই হোক, এই হৃৎপিণ্ডের যে রোগ এবং এই যে বিভিন্ন রকম হার্ট রিলেটেড যে প্রবলেম, প্রচুর মানুষ এতে বিভিন্ন রকমভাবে বিভিন্ন এরিয়াতে মানে তাদের কষ্ট, সেইটা কিন্তু আমরা এই ফান্ডামেন্টাল জায়গায় আমরা যদি এই সন্দেহ, একটা ওষুধ খাচ্ছি সেটা হান্ড্রেড পারসেন্ট ঈশ্বরে মানে অমৃত, অমৃত নিচ্ছি।